আপনার শারীরিক চাহিদা মেটাইতে পারে?
জি।
উনি তো নারী।
নারী হয় না।
দর্শক, এবার কিন্তু পায়রা পায়রি নয়, এবার কিন্তু দুটি পায়রি আটক করলো জনতা।
মানে এমনিতেই সংসার করতেছেন একসঙ্গে?
আপনারা দেখতে পাচ্ছেন।
জি।
ভিতরে গেছি, তারা বলছে যে তারা মেয়েরা নাকি বিয়ে করবে। ওদেরকে আমি দেখলাম ছেলে না মেয়ে, আমি চেক করে দেখছি দুজনই মেয়ে।
আসলে ময়মনসিংহের এক নারী অন্য নারীর প্রেমের টানে কিন্তু ঘর ছেড়ে করলেন বিয়ে, এখানেই ক্ষান্ত দিলেন না, করেন সংসারও, সেখানেও ক্ষান্ত না, আছে একটি করে বাচ্চাও। আপনারা দেখতে পাচ্ছেন একজন নারী, তবে তাদেরকে প্রশ্ন করা হয় শারীরিক সম্পর্ক কিরকম কি, তারা বলে ঠিকঠাকই চলে, পুরুষের কোনো বেল নাই, পুরুষ ছাড়াও চলা যায়, তার জন্যই আমরা দুজন নারী বিয়ে করলাম।
যেমন একটা স্বামী স্ত্রীর মাঝে থাকে ওরকম চার মাস।
আপনারা কি একে অপরকে কি ভালোবাসেন?
জি।
দর্শক, আপনারা পোস্টটি শেয়ার করে দেবেন এবং
তবে মাঝে
মাঝে মধ্যে হয়।
রাহাত গাজী পেজটি ফলো করে রাখবেন।
তাহলে কি মাঝে মধ্যে মিস হয়?
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নারী নারী আসলে বিয়ে করলো, এটা আসলে আপনারা কমেন্টে জানাবেন কতটুক যুক্তিক।
একটু ডিটেলে বলেন যে আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন?
দর্শক, তারা কিন্তু খুব খুব খুশি
তবে বিয়ে করেননি।
বিয়ে করবেন?
আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাসি হাস হাসতেছে,
জি।
আচ্ছা, ওই চার মাস যাবত কি এভাবেই অবৈধ মেলামেশা করতেছেন আপনারা?
তারা কিন্তু খুব এনজয় করতেছে। খুবই চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এলাকার ভিতরে।
এটা কি বৈধ না অবৈধ?
তবে ময়মনসিংহবাসীর কপাল পুড়ল এই
অবৈধ হতে পারে, কি হয় না।
তো আপনারা কি মানে এমনিতেই সংসার করতেছেন একসঙ্গে?
দুই নারী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক একটি নারীকে।
জি।
আসলে সারা জীবন নিউজ করলাম যে পায়রা পায়রি আটক, তবে এবার পায়রা কিন্তু নেই, দুটি পায়রি কিন্তু আটক।
যদি একটু বলেন তো, মানে কিরকম আন্তরিকতা আপনাদের, ভালোবাসাটা কিরকম?
আমি বললাম না,
একজন পায়রির প্রেমে কিন্তু
হ্যাঁ, কিরকম ভালোবাসা?
এটা একজন হাজব্যান্ড ওয়াইফের মাঝে যেরকম থাকে ওরকমই আন্তরিকতা।
অন্যজন পায়রি ঘর ছেড়ে কিন্তু পাড়ি দিয়েছে, অন্য আর একটা জেলায় এসেই কিন্তু করলেন বিয়ে, সংসারও চালাচ্ছে।
মানে ওনাকে ছাড়া আমিও বাঁচি না, উনিও আমাকে ছাড়া বাঁচে না।
খুবই ভয়াবহ দর্শক, আপনারা আসলে শেয়ার করবেন এবং তারা কিন্তু খুবই এনজয় করতেছে, তারা কিন্তু খুবই ভালো আছে।
আমি স্বামী সেক্রেটারি ফ্যামিলির অ্যাকচুয়ালি আমি ফ্যামিলি থেকে ঝগড়া করে এসে পড়ছি ওনার ওনাকে ছাড়া আমিও বাঁচি না, উনিও আমাকে ছাড়া বাঁচে না।
তবে ময়মনসিংহবাসী ভালো নেই, ময়মনসিংহবাসীর যুবকেরা কিন্তু যুবকদের কিন্তু কপালটা পুড়ে গেছে।
আমি স্বামী সেক্রেটারি ফ্যামিলির অ্যাকচুয়ালি আমি ফ্যামিলি থেকে ঝগড়া করে এসে পড়ছি ওনার ওনার জন্য।
আসলে নারী নারী এরকম বিয়ে করলে যুবকরা কি করবে দর্শক, আপনারা মতামত জানাবেন আপনাদের, এবং
আপনার স্বামীকে ছেড়ে চলে আসছেন?
ফ্যামিলি, আমার আব্বু আম্মু কাছে আসলাম, ওইখান থেকে এসে পড়ছে।
এগিয়ে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন দর্শক।
আপনার কি স্বামী আছে?
আসলে তারা খুবই এলাকাবাসী
জি।
স্বামীর সঙ্গে থাকতে ভালো লাগে না?
বলতেছে, এলাকাবাসী কিন্তু চেক
না।
মারুফার সঙ্গে থাকতে আপনার কেমন লাগে?
করেও তাদের কিন্তু চেক করে প্রথমে তারা কিন্তু ভাবছিল
ভালো লাগে।
কিরকম ভালো লাগে?
একজন ছেলে হবে হয়তো, তারা কিন্তু আত্মগোপন করেই কিন্তু এখানে রয়েছে।
সম্পর্কটা কিরকম? স্বামী স্ত্রীর মতোই? স্ত্রীর ভূমিকা পালন করতে
তবে চেক করার পর কিন্তু তারাও কিন্তু চমকে যায়।
কথা বলেন।
আসলে দর্জনী মেয়ে, এনাকে
আপনি কি মারুফাকে ভালোবাসেন?
জি।
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এনাকি
কিরকম ভালোবাসেন?
অনেক।
আসলে পুরুষ মনে করছিল যে নিচে নিচে পুরুষ
অনেক। কত মাস যাবত সম্পর্ক?
চার মাস।
তিনি, তবে তিনিও মেয়ে।
আচ্ছা, আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন?
আসলে খুবই ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে এখন। এলাকাবাসী কিন্তু অনেক এলাকাবাসী এখানে জড়ো করছে,
মানে একটা
সেরকম।
তাদেরকে দেখতে আসছে।
একটা স্বামী স্ত্রীর সংসারে তো স্ত্রীরা ঘরে থাকে, স্বামীরা মাঝে মধ্যে বাইরে যায়, যা যা লাগে নিয়ে আসে, এই ব্যাপারটা একটু খুলে বলেন।
আহ দোনোজনের কিন্তু সন্তান আছে একটি করে, আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু ভাড়া বাসা নিছে দুজনেই, তবে তারা কিন্তু খুবই মানে শারীরিক সম্পর্কতেও কিন্তু তারা এক্সপার্ট, তারা সেটা নিজেরাই জানিয়েছে মুখে, আমরা বানিয়ে বলছি না দর্শক। আসলে শেয়ার করবেন। এবং আসলে আমি খুবই নার্ভাস হয়ে গেলাম, সব সময় নিউজ করি কৈতুর এবং কৈতুরি পায়রা পারি, তবে এবার যে দুজনই পায়রি হবে তা কখনোই আমি আসলে কল্পনাও করিনি। আর দর্শক আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ দর্শক।
আপনার শারীরিক চাহিদা মেটাইতে পারে?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন,
জি।
কিন্তু নারী।
সেই সাথে কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে
দর্শক, এবার কিন্তু পায়রা পায়রি নয়, এবার কিন্তু দুটি পায়রি আটক করলো জনতা, আপনারা দেখতে পাচ্ছেন।
করে গেছি, তারা বলছে যে তারা মেয়েরা নাকি বিয়ে করবে, ওদেরকে আমি দেখলাম ছেলে না মেয়ে।
পারেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে এই পেজটি ফলো করে রাখতে পারেন।
আমি চেক করে দেখছি দুজনই মেয়ে।
আসলে ময়মনসিংহের।